নমস্কার বন্ধুরা, আমি এখানে 1.5 কিলোর মতো পাকা কুল নিয়েছি। এবার দেখো আমি কি কি মশলা ব্যবহার করছি। লঙ্কা, মেথি, মহুরি, ধনা, জিরা আর গোটা লবঙ্গ আর দারচিনি। এবার আমি মশলাগুলোকে কড়াইতে দিয়ে হালকা আঁচে লাল করে আমি ভেজে নেব। এটা বেশি লাল করব না, যেন মশলাটা না পুড়ে যায়। আমি হালকা হিটে এটা ভাজতে থাকব। এবার আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার প্লেটে আমি ঢেলে নিচ্ছি। এবার শুকা লঙ্কা আমি 12-13টা নিয়েছি, এটাও আমি লাল করে ভেজে নেব। এটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এলাচ আর দারচিনি আমি তেলের উপরে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি কুলটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কুলটাকে ভাজতে হবে। সম্পূর্ণ কুলটায় আমি দিয়ে দিলাম। এবার লবণ, হলুদ পরিমাণ মতো দিতে হবে। লবণটা বেশি দেওয়া যাবে না, কারণ এটা একটু টক ঝাল মিষ্টি আচারটা হবে। এইভাবে মাখো মাখো যখন হয়ে যাবে, এখানে আমি 2 কাপ মতো জল ব্যবহার করেছিলাম। এখানে আমি 700 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি, কারণ কুলটা একটু টক, ওই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। যে যেমন তোমরা টক খাবে তেমন তোমরা চিনি ব্যবহার করবে। আমার 1.5 কিলো কুলে আমি 700 গ্রাম চিনি দিয়েছি। এবার আমি ভাজা মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম লঙ্কার গুঁড়ো, আর আমি ভাজা মশলাগুলো যে করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলাটার সাথে ভালো করে কুলের আচারটাকে মাখিয়ে নিতে হবে। এই আচারটা অনেক দিন ধরে রেখে খাওয়া যাবে। তো এই ঠান্ডা করে একটা কাচের বয়মের মধ্যে এই আচারটাকে রাখতে হবে। দেখো আমার কুলের আচারটা একদম রেডি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই তোমরা থেকো।